অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনা আগামীকাল। Serampore lok sabha কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে Serampore college এ। গণনা কেন্দ্রের ভিতর ও বাইরে সর্বত্র সিসি ক্যামেরার নজরদারির পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী ও রাজ্যের সশস্ত্র বাহিনী মোতায়েন থাকবে গণনা কেন্দ্রে। শ্রীরামপুর লোকসভার 7টি বিধানসভার মধ্যে রয়েছে হাওড়া জেলার ডোমজুড়, জগৎবল্লভপুর ও হুগলি জেলার জাঙ্গিপাড়া, চণ্ডীতলা, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি বিধানসভা। 2021 সালে শ্রীরামপুর লোকসভার 7টি বিধানসভাই তৃণমূলের দখলে এসেছিল। এই কেন্দ্রে পরপর তিনবারের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার তার বিপরীতে নতুন মুখ বিজেপির কবীর শঙ্কর বোস ও সিপিএমের dipsita dhar.